সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোন, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা জানেন ইতিমধ্যে চট্টগ্রাম_বন্দর কর্তৃপক্ষ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তার মধ্যে একটি পদ আছে নিম্নমান বহিঃ সহকারী। এই পদের কাজ কি কি, পরবর্তীতে পদ উন্নতি আছে কিনা, বেতন ভাতা সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। ভিডিওটাকে স্কিপ করবেন না, আর যদি স্কিপ করেন তাহলে করতে পারেন যাদের প্রয়োজন নেই, আর যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তোবা কিছু না কিছু হলেও বুঝতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। পদের নাম নিম্নমান বহিঃ সহকারী, লোয়ার ডিভিশন এক্সটার্নাল অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা নেবে সাতান্ন জন। আপনার বিজ্ঞপ্তিতে দেখেছেন ইতিমধ্যে এই পদের কাজ ও দায়িত্ব। নিম্নমান বহিঃ সহকারী পদে কর্মরত ব্যক্তিদের প্রধান কাজ হলো প্রশাসনিক এবং ফাইল সংক্রান্ত কাজ সম্পন্ন করা। তাদের নির্ধারিত দায়িত্বগুলো সাধারণত নিম্নরূপ: ডকুমেন্ট হস্তান্তর ও সংগ্রহ, বিভিন্ন বিভাগের নথি এবং ফাইল হস্তান্তর করা, ডাটা এন্ট্রি এবং রেকর্ড রাখা, গুরুত্বপূর্ণ ডেটা সঠিকভাবে সংরক্ষণ এবং রেকর্ড আপডেট করা, প্রয়োজনীয় নথি যাচাই, অফিসিয়াল নথি এবং তথ্য যাচাই করা এবং সংশ্লিষ্ট বিভাগে পাঠানো, সাধারণ অফিস সহায়ক প্রদান, চিঠিপত্র, নোটিশ ইত্যাদি প্রস্তুত এবং বিতরণ করা, প্রয়োজনীয় প্রয়োজন অনুযায়ী অন্যান্য কাজ, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী অন্যান্য প্রাসঙ্গিক কাজ সম্পাদন করা। বেতন ভাতা। নিম্নমান বহিঃ সহকারী পদটি সাধারণত ষোলোতম গ্রেডের। বেতন স্কেল হচ্ছে নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা। বাড়ি ভাড়া ভাতা মূল বেতনে চল্লিশ পার্সেন্ট পাবেন। চিকিৎসা ভাতা সরকারি নীতিমালা অনুযায়ী। উৎসব ভাতা বছরে দুইবার মূল বেতনের সমপরিমাণ। অতিরিক্ত সুবিধা অন্যান্য সরকারি সুবিধা যেমন প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি এবং পেনশন। পদোন্নতির সুযোগ। নিম্নমান বহিঃ সহকারী পদে কর্মরতদের জন্য ভবিষ্যতে পদোন্নতির সুযোগ রয়েছে। উচ্চমান বহিঃ সহকারী পদে পদোন্নতির নির্দিষ্ট অভিজ্ঞতা এবং কাজের দক্ষতার ভিত্তিতে উচ্চমান বহিঃ সহকারী পদের পদোন্নতি পেতে পারেন। পরবর্তী প্রশাসনিক পদ। দীর্ঘ অভিজ্ঞতা এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ সংগ্রহের মাধ্যমে প্রশাসনিক অফিসার বা সমমানের উচ্চতর পদে পদোন্নতির সম্ভাবনা রয়েছে। মূল দক্ষতা মূল্যায়ন। কর্মদক্ষতা এবং বার্ষিক পারফরম্যান্সের রিপোর্ট অনুযায়ী পদোন্নতির সুযোগ নির্ধারিত হয়। এই পদের পদোন্নতির জন্য চাকরির বয়স পাঁচ থেকে সাত বছর এর মতো লাগতে পারে। পদের ভবিষ্যৎ সম্ভাবনা। চট্টগ্রাম_বন্দর কর্তৃপক্ষ একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক পদ হওয়ায় এই পদের কাজ করার মাধ্যমে অভিজ্ঞতা অর্জন। নিম্নমান বহিঃ সহকারী পদটি চট্টগ্রাম_বন্দর কর্তৃপক্ষের প্রশাসনিক কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশ। যারা সরকারি চাকরির নিরাপত্তা এবং ভবিষ্যতে পদোন্নতির সুযোগ খুঁজছেন তাদের জন্য এই পদটি একটি চমৎকার সুযোগ। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিওর জন্য আপনাকে শুভকামনা রইল। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।